নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। আচ্ছা, একটা প্রশ্ন আমার মনে উঁকি দিচ্ছে যে আইনজীবীরা যখন লেখেন সেই সময় কি পেন ব্যবহার করেন না হাতে পেন্সিলও থাকে? আমাকে আমারই একজন দাদা বললেন না যে তারা রোলার বল পেন ব্যবহার করে, পেন্সিল থাকে না। নাহলে আমি বলতাম আজকে যে সুপ্রিম কোর্টের যে প্রসিডিংস দেখলাম justice চন্দ্রচূড়ের বেঞ্চে, এই শুনানির পর রাজ্য সরকারের যে আইনজীবী কপিল সিবাল, তার হাতে একটা পেন্সিল থাকলো। না, পেন্সিল যদি ব্যবহার না করেন তাহলে আপনার ধরে নিতে পারেন তার হাতে একটা বল পেন থাকলো। কেন বলছি? আজ সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের আইনজীবী কপিল সিবাল যে যুক্তিগুলো দিয়েছিলেন বা তিনি বা রাজ্য সরকার যেটা ভেবেছিল তার একটাও কি রেজাল্ট মিলল? রাজ্য সরকার যেন তেন প্রকারেণ চাইছে যাতে জুনিয়র ডাক্তাররা এই কর্মবিরতি তুলে তারা ফিরে যায় কাজে, সেই জন্য জুনিয়র ডাক্তারদের দাবি মেনে তারা মুখ্যমন্ত্রী পুলিশ কমিশনারকে সরালেন, স্বাস্থ্য দপ্তরের দুজন কর্তাকে সরালেন, ডিসি নর্থকে সরালেন। সেখানে দাঁড়িয়ে তারপরের দিন আমরা দেখলাম, পরের দিন কপিল সিবাল যে কোনো উপায়ে কিন্তু চিফ justice কে দিয়ে একটা নির্দেশ বার করার চেষ্টা করছিলেন যাতে তারা কবে উঠে যাবেন। যাতে কপিল সিবাল এটা ভেবেছিলেন যে chief justice বলল যে আজকের মধ্যেই তাদের উঠে যেতে হবে, উনি কিন্তু একটা সে কথা একেবারেও বললেন না। বরঞ্চ আজকে জুনিয়র ডাক্তারদের পক্ষে আইনজীবী ছিলেন ইন্দিরা সিং জয়সওয়াল, তিনি আজকে পাল্টা আর্গুমেন্ট করে বললেন যে ছাত্ররা তো ফিরে যেতেই চায়, কিন্তু তারা নিরাপত্তার অভাব বোধ করছে এবং RG Kar হসপিটালে ওনার কথা মতো যারা অপরাধী তারা এখনো ঘুরে বেড়াচ্ছে এবং ডাক্তাররা যারা তারা মনে করছেন না তারা নিরাপদ। তাই chief justice বলল হ্যাঁ, তাদের নিরাপত্তার দিকে তো নজর দিতেই হবে এবং আগের দিন আমি যা নির্দেশ দিয়েছিলাম সেটা এখনো বহাল থাকছে এবং ডাক্তাররা কবে যাবে, ফলে তাদের উপরেই তিনি ছেড়ে দিলেন। এই অবস্থায় দাঁড়িয়ে কপিল সিবাল যখন ইন্দিরা জয়সিংকে জিজ্ঞেস করলো তাহলে তারা কবে ফিরবে, বললো আমি কোনো আপনাদের সময় দিতে পারছি না। সে হঠাৎ প্রধান বিচারপতির সামনেই বলে দিল যে তারা কাল বসতে পারে, পরশু বসতে পারে, জিবি মিটিংয়ে বসবে, তারপর তারা সিদ্ধান্ত নিয়ে জানাবে। অর্থাৎ রাজ্য সরকার যেটা ভেবেছিল যে রাজ্য সরকার কতগুলো আর কি যে সিদ্ধান্তগুলো নিল এবং তারপরে ডাক্তারেরা কর্মবিরতি তুলে দেবে, সেটা কিন্তু এখনো ডাক্তারেরা যবে না নিরাপদ বোধ করবেন। এবার এই নিরাপদ কিভাবে বোধ করবেন সেখানে দেওয়ার জন্য রাজ্য সরকার একটি হলফনামা দেয়। সেই হলফনামা দিয়েছে হচ্ছে সেক্রেটারি স্বাস্থ্য দপ্তরে নিগম, নারায়ণ স্বরূপ নিগম। সেখানে দাঁড়িয়ে তারা বিভিন্ন রকম পরিকল্পনার কথা কোথায় কোথায় করছে সেটা বলেন। chief justice তখন প্রশ্ন করেছে, এই যে নিরাপত্তা কর্মী, সেই নিরাপত্তা কর্মী কোথা থেকে আসবে? তখন বলেছে চুক্তিভিত্তিক। তখন এরা বলেছে যে একজন চুক্তিভিত্তিক কর্মী সে তো সিভিক পুলিশ, তাহলে কিভাবে চুক্তিভিত্তিক কর্মী আবার সেখানে নিরাপত্তা দিতে পারে? ফলে সেটা খারিজ করে দিয়েছে। চুক্তিভিত্তিক কর্মী কি করে নিরাপত্তা করতে পারে? প্লাস প্রতিটা জেলা হসপিটালের জন্য বা যেভাবে ক্যামেরা লাগবে এসওপি তৈরি করতে বলেছে, ডিএমএসপি কে দায়িত্ব নিতে বলেছে, কমিটি গঠন করার কথা বলেছে। ফলে নানা নির্দেশ কিন্তু দিয়েছে এবং এই নির্দেশগুলো দেওয়ার পেছনে বেঞ্চের একটাই কারণ, যাতে ডাক্তারেরা, জুনিয়র ডাক্তাররা নিরাপত্তাহীনতায় না ভোগেন। কপিল সিবাল বললাম ধাক্কা প্রথম। তার আগেও এটা প্রথম ধাক্কা না বলে একটা ধাক্কা বলা ভালো, কারণ প্রথম ধাক্কাটা উনি আজকে যাতে কোর্টে লাইভ স্ট্রিমিং না হয় উনি সেই চেষ্টা করেছিলেন। এর আগে একাধিকবার আমরা দেখেছি, সেটা নবান্নে দেখেছি, সেটা কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে দেখেছি, যে সরকার কোনো অবস্থাতেই লাইভ স্ট্রিমিং চান না, যে সবাই লাইভ স্ট্রিমিংয়ে দেখুক, রাজ্যের মানুষ কি হচ্ছে সেটা চান না। পরবর্তীকালে জুনিয়র ডাক্তাররা যখন ভিডিও রেকর্ড করতে দিয়েছিল তখন তারা ভিডিও রেকর্ডিংও রাজি হননি। আলটিমেট যেটা হলো মিনিটস আর কি দুতরফের, সেই মিনিটস দেখিয়ে একটা সলিউশন হয়েছিল যে মিনিটসে সই করে। এখানেও দেখলাম সেখানে দাঁড়িয়ে কপিল সিবাল, রাজ্য সরকারের আইনজীবী, তিনি প্রথমেই বললেন যে লাইভ স্ট্রিমিং করা যাবে না, কারণ লাইভ স্ট্রিমিং করলে তাকে সবাই ভাবছে যে তিনি যারা ধর্ষক বা খুনে তাদের আইনজীবী, তিনি সেটা নন। তার পরবর্তীকালে প্রধান বিচারপতি বলে দিলেন যে না, লাইভ স্ট্রিমিং হবে, কারণ এটা জনস্বার্থের মামলা এবং মানুষের সব আর কি দেখা দরকার। ফলে সেটাও কপিল সিবালের ধাক্কা। এবার রাজ্য সরকার যখন এই অভয়াকাণ্ডের পরে একটা নোটিশ জারি করেছিল, সেই এতে বলেছিল যে মহিলারা যথাসম্ভব রাত্রে ডিউটি না করাই ভালো। সেটা আজকে প্রধান বিচারপতি ইমিডিয়েট ওই বিজ্ঞপ্তি খারিজ করতে বলেছেন। তার মানে এটা কি এই দাঁড়ায় যে রাজ্য নিরাপত্তা দিতে পারছে না, সেই জন্যই কি আজকে রাজ্য মহিলাদের রাত্রে বেরোতে বারণ করছে? কারণ বিভিন্ন পেশায় মহিলারা তো রাত্রে বেরোবে, তারা তো পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে। সেই জায়গায় মহিলাদের কেন বলা হচ্ছে যে তারা রাত্রে বেরোবেন না?
তখন রাজ্যের কিন্তু সেই যে বিজ্ঞপ্তি সেটাও ছিঁড়ে ফেলার কথা বলা হলো। ফলে এখানেও এবং কপিল সিবাল সঙ্গে সঙ্গে বললেন না এটা, কারণ কপিল সিবাল বুঝতে পারছিলেন যে নিরাপত্তা অ্যাঙ্গেলের সঙ্গে এটা যখন জুড়ে যাচ্ছে, যে এটা বলা হচ্ছে যে এটা নিরাপত্তা অ্যাঙ্গেলে জুড়ে যাচ্ছে, তখন তিনি বুঝলেন যে এটা বিপদে দাঁড়াতে পারে। তখন বললেন না না, রাজ্য এটা এক্ষুনি খারিজ করে দেবে, আমি বলছি রাজ্য খারিজ করে দেবে। ফলে উনি ওই জায়গাতে যেতে পারলেন না, আর কি চাইলেন না, তার আগে উনি আটকে দিলেন। এবার আসা যাক CBI তদন্তে, যেখানে আজকে প্রধান বিচারপতি CBI এর যে একটা রিপোর্ট, CBI প্রতিদিনই যাচ্ছে একটা করে রিপোর্ট যে দিচ্ছে, সেখানে বলে প্রধান বিচারপতি যেটা বলেছেন সেটা কিন্তু ভয়ঙ্কর। সেখানে বলছেন যে রিপোর্ট দেখে আমরা বিচলিত, এটা খুবই উদ্বেগের, CBI ঘুমিয়ে নেই, CBI তদন্ত করছে এবং তদন্ত যে ঠিক পথে এগোচ্ছে এখনো পর্যন্ত আদালত তাতে সন্তুষ্ট। এবং তাছাড়া তার বাবা মা যে চিঠি দিয়েছেন সে তার মধ্যেও অনেকগুলো ক্লু আছে বলে তারা CBI কে বলে দিয়েছে যে CBI এটার মাধ্যমে তদন্ত করতে পারে, আর কি এটাকে তদন্তের আওতায় আনতে পারে। এরপর সেখানে জনস্বার্থ মামলার যিনি আইনজীবী ছিলেন ফিরোজ এডুলজি বলেছেন ওনার জিন্সের প্যান্ট আর অন্তর্বাস পাওয়া যাচ্ছে না, সেটা দেওয়া হয়নি জমা। এটা দেখে প্রধান বিচারপতি বলেছেন CBI স্ট্যাটাস রিপোর্টে আছে, আমরা এটা দেখে খুব বিচলিত। তাহলে কি হচ্ছে? তার মানে এই জায়গাটাই প্রমাণিত হচ্ছে যে পুলিশ ডেলিবারেটলি এন্টায়ার এভিডেন্স তারা ট্যাম্পার করেছে, তারা এন্টায়ার তদন্ত ভুল পথে পরিচালনা করার চেষ্টা করছে। প্রতিটা প্রথম থেকে তারা তদন্ত করতেই চায়নি, যেটা টালা থানার ওসিকে, প্রাক্তন ওসিকে গ্রেপ্তারের পর যেটা CBI বলেছে, আজকে CBI যে স্ট্যাটাস রিপোর্ট কেউ দেখতে পাচ্ছে না, সেটা কপিল সিবালও জানে না কি স্ট্যাটাস রিপোর্টে আছে, এবং তাতে আরও নাম দেওয়া হয়েছে। ফলে সেই স্ট্যাটাস রিপোর্ট এবং CBI যেভাবে তদন্ত এগোচ্ছে এবং সেখানে স্বাভাবিকভাবেই যে কলকাতা পুলিশের ভূমিকায় যে আদালত একেবারে সন্তুষ্ট নয় এই তদন্তের ক্ষেত্রে, সেটা কিন্তু বিচারপতিদের মন্তব্যে পদে পদে সেটা কিন্তু বুঝে যাচ্ছে। তারা বারবার করে বলছেন আমরা কোনো রকম ডিরেকশন দেব না, কোনো তাড়াহুড়োর বিষয় নেই, তো তদন্ত ঠিক পথে এগোচ্ছে। এই কথাটা কিন্তু তারা বারবার করে বলছে। তাহলে আগের দিন আমরা যখন এই আর কি দ্বিতীয় শুনানির দিন সবাই ভেবেছিল যে কপিল সিবাল যেভাবে সওয়াল করেছেন, তাহলে হয়তো প্রধান বিচারপতি কি তার সওয়াল শুনেই অবজারভেশন দিলেন বা কিছু নির্দেশ দিলেন? আজকে তৃতীয় শুনানির পর সত্যিই কিন্তু আজকে ইন্দিরা সিং জয়সওয়াল, ফিরোজ এডুলজি, তারপরে তুষার মেহতা, আর এক মহিলা আইনজীবী যিনি ছিলেন ডাক্তারদের পক্ষে, তিনি ওই পয়েন্টটা তুলেছিলেন, নন্দিনী খুব সম্ভবত তার নাম, যে এই মহিলারা রাত্রে কেন বেরোতে পারবে না, একই নির্দেশ। ফলে এই যে কপিল সিবালের বিরুদ্ধে এতগুলো আইনজীবী, তাদের এতে কিন্তু কপিল সিবালের হাতে আমি বললাম যে আলটিমেট বল পেন, এবং সেখানে দাঁড়িয়ে ডিওয়াই Chandrachur তিনি কিন্তু পরিষ্কার আজকে যদি বলতে পারেন ক্রিকেটের পরিভাষায় ঝোড়ো ইনিংস খেলেছেন। তিনি বুঝিয়ে দিয়েছেন এই মামলা তদন্ত যাতে সঠিক পথে এগোয়, যারা সঠিক পথে এই মামলা দোষীরা সাজা পায়, সেটা নিয়ে আদালত কতটা উদ্বিগ্ন। আদালত চায় যারা অপরাধীরা সাজা পায়। ফলে চন্দ্রচূড়কে নিয়ে আগের দিন যেমন প্রচুর মিম ঘুরে বেড়াচ্ছিল বা কিছু বললে অনেক কিছু লোকে এখন ইউটিউবে যে যা খুশি বলতে পারে, যে যা খুশি ফেসবুকে লিখতে পারে, কিন্তু আজকে Chandrachur বুঝিয়ে দিলেন যে তিনি এই তদন্তের শেষ দেখে ছাড়বেন এবং CBI যেভাবে তদন্ত করছে তাতে তিনি খুশি। জানি না কপিল সিবাল আজকের শুনানি তৃতীয় বার শুনানি হলো, সেখানে দাঁড়িয়ে রাজ্য যদি ভেবে থাকে যে কর্মবিরতি, আমরা যখন এই প্রতিবেদন করছি তখনও ডাক্তারদের কর্মবিরতি তারা বলেছেন তাদের জিবি মিটিংয়ের পর সিদ্ধান্ত নেবেন, কিন্তু আর কি আদালতকে দিয়ে কোনো রায় বা কোনো নির্দেশ পার করতে ব্যর্থ হয়েছে। একইভাবে সেখানে দাঁড়িয়ে আদালত বলেছে যাতে এরা যাতে নিরাপত্তার অভাব বোধ না করেন, সেই কনফিডেন্স এদের মধ্যে আনতে হবে। এবং এখানে 18 থেকে 23 বছরের বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, তাদের সঙ্গে তাদের মতো ডিল করতে হবে এবং এদের নিরাপত্তায় কোনোভাবে বিঘ্নিত হতে দেওয়া যাবে না। যেটা ডাক্তাররা বারবার করে বলছেন যে তারা যে নিরাপত্তা তারা সেটা তারা বিঘ্ন মনে করছে, শুধুমাত্র কলকাতা না, জেলার হসপিটালেও তারা থ্রেটের মধ্যে পড়ছেন। সেই জায়গায় ডাক্তারদের আর কি নিরাপত্তার নিরাপদ বোধ করছে কিনা ডাক্তারদের উপরেই সেটা ছাড়লেন। এবার দেখার যে পরবর্তীকালে ডাক্তারদের মোকাবিলা কোন পথে করে, কিভাবে করে। কিন্তু ওই যে আগের দিন কপিল সিবালের যদি আর কি ছাতি বেড়ে যেত, আজকে কিন্তু কপিল সিবালের হাতে থাকলো একটা বলপেন, যে অন্য আইনজীবীরা তাকে ধরিয়ে দিলেন। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত।